অনুষ্ঠিত হতে যাওয়া চ্যাম্পিয়ন ট্রফির জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ। পনেরো সদস্যের দলে বড় খবর shakib al Hasan এবং লিটন কুমার দাসের বাদ পড়া। দলে নতুন ওপেনার হিসেবে জায়গা পেয়েছেন পারভেজ হোসেন ইমন। উনিশে ফেব্রুয়ারি থেকে মাঠে গড়াবে চ্যাম্পিয়ন ট্রফিসের এবারের আসর। বারোই জানুয়ারি চ্যাম্পিয়ন ট্রফির জন্য বাংলাদেশ দল ঘোষণা করেছে BCB, যেখানে বিগত এক বছরের ফর্মহীনতার কারণে বাদ পড়েছেন Liton Das. তবে বাদ পড়ার দিনেই বিপিএল এ শতক হাঁকিয়েছেন তিনি। Liton Das ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে লিটনের কাছে চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে জানতে চাইলেন তিনি বলেন, চ্যাম্পিয়ন ট্রফির বিষয়টা যদি বলেন, এটা আমার হাতে নয়, ওটা নির্বাচকদের কল সম্পূর্ণ। কাকে খেলাবে কাকে খেলাবে না এটা তাদের কল। আমার কাজ হচ্ছে পারফর্ম করা, সেটা করতে পারছিলাম না এতদিন, এটার জন্য আপসেট ছিলাম। কিভাবে পারফরমেন্স উন্নত করা যায়। চ্যাম্পিয়ন ট্রফি থেকে বাদ পড়ার কারণ নিয়ে পরিষ্কার বার্তা পেয়েছেন কিনা এমন প্রশ্নের উত্তরে লিটন বলেছেন, ক্লিয়ার মেসেজ দেওয়া হয়েছে বাদ পড়া নিয়ে। আসলে নির্বাচকদের তরফ থেকে না, কী কারণে রাখা হয়নি এটা মিডিয়া ঘাটলেই পাওয়া যায়। কী কারণে রাখা হয়নি আপনি দেখেন, বিগত কত ম্যাচে পারফরমেন্স ছিল না আমার, আপনারাই নিউজ করেছেন, এটা ওপেন, এটা না জানার কিছু নাই।